mayapur গোটা ভারত তথা বিশ্বের সর্ববৃহৎ মন্দির রয়েছে এই মায়াপুরে। mayapur দু থেকে তিন দিন ঘোরার জন্য একটি উপযুক্ত জায়গা। তাই বছরের বিভিন্ন সময়ে অসংখ্য মানুষ এখানে এসে ভিড় জমায়। মায়াপুরের মধ্যে অনেক সাইট সিন থাকার জন্য mayapur একদিনেই ঘোরা সম্ভব নয়, তাই মায়াপুরে থাকার জন্য হোটেলের প্রয়োজন। তাই আজকে এই ভিডিওতে আমি এসে গেছি আপনাদের সামনে একটি হোটেলের ভিডিও নিয়ে, যে হোটেলটিতে এসি এবং নন এসি দুটি রুমেরই ব্যবস্থা রয়েছে। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ সাবস্ক্রাইব করতে হয়তো আপনাদের কোনো সমস্যা হয় না, কিন্তু আপনারা যদি সাবস্ক্রাইব করেন আমার এই রকম ভিডিও বানাতে অনেক মোটিভেট লাগে। তো চলুন আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
তো আমি আর এক নতুন হোটেলের সামনে এসে গেছি। এই হোটেলের নাম হচ্ছে শ্রীকৃষ্ণ গেস্ট হাউস। তো এই হোটেলটার আমি এখন রুমের ভিতরে যাব। তো চলুন আপনাদেরকে বলে দিই এই হোটেলটার কোথায় লোকেশন এবং কিভাবে আপনারা এই হোটেলটাতে আসতে পারবেন। দেখুন, এ হয়ে যাচ্ছে সামনে টোটো স্ট্যান্ড এবং হুলোরঘাট বাস স্ট্যান্ড এদিকে, এবং এ হয়ে যাচ্ছে মায়াপুরের রাস্তা এ সোজা গেলে। তো এ হয়ে যাচ্ছে শ্রীকৃষ্ণ গেস্ট হাউস। তো চলুন বাইরে থেকে দেখুন, খুবই সুন্দর লাগছে এবং এখানে অনলাইন বুকিংও কিন্তু হয়। তো চলুন ভিতরে যাওয়া যাক এবং দেখা যাক কীরকম কী রুমগুলো রয়েছে। তো এই হয়ে গেল এই হোটেলটার একটা নন এসি রুম। দেখুন, রুমটাতে ঢুকেই এখানে আপনারা একটা সুন্দর বেড পেয়ে যাবেন, যেখানে আপনারা দুজন খুব সুন্দরভাবে থাকতে পারবেন। এবং যারা শীতকালে আসছেন তাদের জন্য ওই যে ব্ল্যাঙ্কেট ওখানে দেওয়া রয়েছে। এবং এই রুমটাতে দুটো জানলা রয়েছে, এদিকে একটা জানলা এবং এদিকে একটা জানলা, দুটো জানলা রয়েছে এবং এখানে পর্দার ব্যবস্থাও কিন্তু করা রয়েছে। তো এরপরে দেখুন, এখানে কিন্তু যেহেতু একটা এটা একটা নন এসি রুম, তার জন্য এখানে কিন্তু ফ্যান দেওয়া রয়েছে। এবং এই হয়ে যাচ্ছে এখানকার একটা বড় আয়না এবং এখানে একটা টেবিল দেওয়া রয়েছে, যেখানে কিন্তু আপনারা খাবার রেখে খেতে পারবেন। এবং ঠিক এদিকেও একটা জানলা এখানে দেওয়া রয়েছে। এবং দেখুন, এই হয়ে গেল এখানকার হয়ে যাচ্ছে একটা লাইট। তো এই হয়ে গেল রুমটা। এরপরে যদি এই যে কপাট, এই কপাটটা যখন বন্ধ করে দিচ্ছেন তো এখানে হয়ে যাচ্ছে বাথরুম। দেখতে পাচ্ছেন, খুলে দিলাম, এই হয়ে যাচ্ছে বাথরুম। এবং বাথরুমটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং নিট অ্যান্ড ক্লিন। এখানে রয়েছে একটা বেসিন বাথরুমে ঢুকেই, এবং এখানে কিন্তু কল রয়েছে। এবং দেখুন, এখানে গিজারের ব্যবস্থা করা রয়েছে, তাই আপনারা গরম জল ঠান্ডা জল সবসময় এখানে পেয়ে যাবেন। এবং এখানে রয়েছে একটা ওয়েস্টার্ন টয়লেট, মানে কোমর। দেখুন, আপনারা যারা কোমর খোঁজেন তাদের জন্য এই হোটেলটা খুবই ভালো। এবং এই হয়ে যাচ্ছে হ্যান্ড কল এবং এখানে অ্যাজ ইউজুয়াল বালতি কিন্তু এখানে বালতি মগ দেওয়া রয়েছে। তো এই হয়ে গেল এই হোটেলটার একটা রুমের বাথরুম এবং এই হয়ে গেল একটা নন এসি রুম। তো এই হয়ে গেল এই হোটেলটার একটা নন এসি রুম। তো চলুন এরপর একটা সিঙ্গেল বেড এসি রুমের দিকে যাওয়া যাক।
তো এই হয়ে গেল এই হোটেলটার একটা সিঙ্গেল বেড এসি রুম। দেখুন প্রথমে ঢুকে একটা সুন্দর এখানে বেডের ব্যবস্থা করা রয়েছে। এই বেডটাতে আপনারা তিনজন খুব সুন্দরভাবে আরামসে থাকতে পারবেন এবং এই রুমটা কিন্তু খুবই খোলামেলা, মানে এখানে আলো বাতাস খুব সুন্দরভাবে ঢুকবে। এবং যেহেতু এটা একটা এসি রুম, তার জন্য দেখুন ওখানে একটা এসি ব্যবস্থা করা রয়েছে এবং এখানে রয়েছে ফ্যান। তো যারা গ্রীষ্মকালে আসছেন তাদের জন্য কোনো রকম কোনো প্রবলেম হবে না। এবং এখানে একটা জানলা এবং এখানে একটা জানলা, টোটাল দুটো জানলা রয়েছে। এবং ঠিক এদিকে এখানে এসে দেখতে পাবেন এখানে কিন্তু একটা খুব সুন্দর আয়নার ব্যবস্থা করা রয়েছে এবং এখানে একটা ড্রেসিং টেবিলের মতন জায়গা করা রয়েছে, আপনারা এই জায়গায় জিনিসপত্র রাখতে পারবেন। এবং ঠিক এদিকে দেখতে পাবেন এখানে একটা টেবিলের ব্যবস্থা করা রয়েছে, এখানে আপনারা জিনিসপত্র রেখে খেতেও পারবেন। এবং দেখুন এখানে একটা টিভির ব্যবস্থা করা রয়েছে এবং এই রুমটাতে দেখুন এখানে একটা লাইট এবং এখানে একটা লাইট, তো দুটো লাইটের ব্যবস্থা কিন্তু এখানে করা রয়েছে। এরপরে তো এই হয়ে গেল রুমটা। এবং এদিকে এসে এখানে দেখতে পাবেন আপনাদের প্লাগ পয়েন্টগুলো করা রয়েছে, এখান থেকে আপনারা মোবাইল চার্জ দিতে পারবেন। এবং ঠিক এইদিকে এলে এই হয়ে গেল এই রুমটার বাথরুম। রুমটাতে বাথরুমটাতে প্রবেশ করলেই দেখতে পাবেন এখানে রয়েছে কিন্তু বেসিন, বেসিন এবং কলের ব্যবস্থা কিন্তু করা রয়েছে। এবং বাথরুমটাতে ঢুকেই দেখতে পাবেন এখানে কিন্তু ওয়েস্টার্ন টয়লেট। যারা ওয়েস্টার্ন টয়লেট খোঁজেন তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং দেখুন ওখানে রয়েছে কিন্তু কলের ব্যবস্থা এবং এখানে রয়েছে হ্যান্ড কল। এবং যারা শীতকালে আসার কথা ভাবছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যে হচ্ছে গিজার। দেখুন এখানে গিজার কিন্তু করা রয়েছে। তো এখানে যেহেতু গিজার রয়েছে তার জন্য গরম জল ঠান্ডা জল দুটো কোয়ালিটি কিন্তু এখানে ব্যবস্থা করা রয়েছে। এবং এখানে দেখুন রয়েছে এটা, এখানে হচ্ছে শাওয়ার এবং ওপরে এখানে একটা ছোট্ট লাইটের ব্যবস্থা করা রয়েছে। তো এই হয়ে গেল এই রুমটার একটা বাথরুম এবং এই হয়ে গেল এই রুমটা। আশা করি আপনাদের রুমটা খুবই ভালো লেগেছে। তো চলুন এরপরে একটা ডাবল বেডরুমের দিকে যাওয়া যাক। দেখুন এই হোটেলটা কত সুন্দর। এ হয়ে যাচ্ছে এই হোটেলটার একটা মানে রুমগুলো এবং এ হচ্ছে ব্যালকনি। আপনারা রাতে এখানে বসে দেখুন এইদিকে রাস্তা, আপনারা সুন্দরভাবে এখানে কিন্তু উপভোগ করতে পারবেন এই ব্যালকনিতে বসে। এই হয়ে গেল এই হোটেলটার একটা এসি ফ্যামিলি রুম। যদি রুমটায় প্রবেশ করি, রুমটাতে প্রবেশ করার পরই দেখব এখানে দুটো বড় বড় লার্জ সাইজের বেড রয়েছে। এদিকে একটা বেড এবং এদিকে একটা বেড, দুটো বেডেই দুটো করে বালিশ দেওয়া রয়েছে। আপনারা কিন্তু তিনজন এখানে আরামসেভাবে থাকতে পারবেন। এখানেও তিনজন থাকতে পারবেন, এদিকেও থাকতে পারবেন। এখানে একটা ব্ল্যাঙ্কেটের ব্যবস্থা দেওয়া রয়েছে এবং ঠিক এদিকেও ব্ল্যাঙ্কেট কিন্তু দেওয়া রয়েছে। যেহেতু এটা একটা ফ্যামিলি রুম, তাই এই বেডটার জন্য এখানে পাখা এবং এই বেডটার জন্য এখানে পাখা রয়েছে। এবং যেহেতু এটি একটি এসি রুম, তার জন্য দেখুন এখানে কিন্তু এসির ব্যবস্থা করা রয়েছে। তাই যারা গরমকালে আসছেন তাদের জন্য কোনো রকম কোনো প্রবলেম হবে না। এবং দেখুন এখানে একটা জানলা এবং এখানে একটা জানলা, দুটো জানলা এদিকে এবং ঠিক এদিকে এখানে একটা বড় জানলা কিন্তু করা রয়েছে। এবং এদিকে যদি আসেন এখানে রয়েছে একটা বড় আয়না এবং এখানে আপনাদের ওই প্লাগ পয়েন্টগুলো রয়েছে, যেখান থেকে আপনারা মোবাইল চার্জ দিতে পারবেন। এবং এই পুরো রুমটাই কিন্তু মার্বেল বসানো রয়েছে, সব পুরোটাই দেখুন খুব সুন্দরভাবে আর্কিটেক্ট করা রয়েছে এবং সাদা সাদা মার্বেল পাথর কিন্তু এখানে বসানো রয়েছে। এরপরে এখানেও কিন্তু একটা প্লাগের ব্যবস্থা করা রয়েছে, আপনারা কিন্তু এখান থেকেও মোবাইল চার্জ দিতে পারবেন। এই কভারটা যখন বন্ধ করছেন, এই কভারটা বন্ধ করার পরে দেখুন এখানে হয়ে যাচ্ছে বাথরুম। খুলবেন, এত বড় বাথরুম, এখানে কিন্তু আরামসে আপনারা শুয়ে বসে খেলে আরামসে থাকতে পারবেন। জাস্ট কত বড় বাথরুমটার স্পেসটা দেখুন এখানে। এবং বাথরুমে প্রবেশ করেই এখানে রয়েছে কিন্তু একটা সুন্দর অসাধারণ কিন্তু বেসিন এবং বাথরুমের আর্কিটেক্টটা দেখুন খুব সুন্দর কিন্তু এখানে আর্কিটেক্ট করা রয়েছে। এবং যদি এদিকে আসেন, এখানে রয়েছে কিন্তু ওয়েস্টার্ন টয়লেট, আপনাদের কোনো রকম কোনো সমস্যা হবে না। এখানে রয়েছে ওয়েস্টার্ন টয়লেট এবং এখানে রয়েছে ইন্ডিয়ান টয়লেট। আপনাদের যেটা সুবিধা আপনারা সেটা কিন্তু এখানে ইউজ করতে পারবেন। এবং যেহেতু এটা একটি এসি রুম এবং দেখুন এখানে কিন্তু গিজারের ব্যবস্থা কিন্তু করা রয়েছে, তাই যারা শীতকালে আসবেন ভাবছেন তাদের জন্য কিন্তু কোনো রকম কোনো প্রবলেম হবে না। এবং যেহেতু গিজার রয়েছে তাই এখানে গরম জল ঠান্ডা জল দুটো জলেরই কিন্তু ব্যবস্থা করা রয়েছে। আর এই হয়ে যাচ্ছে হ্যান্ড কল আপনাদের টয়লেটের জন্য এবং এখানে অ্যাজ ইউজুয়াল বালতি মগ কিন্তু দেওয়া রয়েছে এবং আপনাদের জামা কাপড় রাখার জায়গা হয়েছে হ্যাঙ্গার এবং এ হয়ে যাচ্ছে একটা লাইট। তো এই হয়ে গেল এই রুমটার একটা বিগ সাইজের বাথরুম এবং এই হয়ে গেল এই রুমটা। তো এই হয়ে গেল এই হোটেলটার একটা নন এসি ফ্যামিলি রুম, মানে আপনারা এই রুমটাতে এসে পাঁচজন ছজন আরামসে থাকতে পারবেন। দেখুন এখানে চারটে বালিশের ব্যবস্থা করা রয়েছে এবং বেডটা খুবই বড় লার্জ সাইজের এবং যারা শীতকাল আসছেন তাদের জন্য এখানে দুটো ব্ল্যাঙ্কেটের ব্যবস্থা করা রয়েছে। এবং রুমটা যদি বলেন পুরোটাই মার্বেল পাথর দিয়ে তৈরি এবং এখানে রয়েছে একটা আয়না এবং আপনারা আপনাদের জামা কাপড়গুলো এই জায়গায় রাখতে পারবেন। এবং এদিকে রয়েছে জানলা, একটা বড় সাইজের জানলা এবং এখানে রয়েছে খুবই খোলামেলা একটা রুম এটা রয়েছে এবং ওদিকেও কিন্তু একটা জানলা রয়েছে এবং সেটাতে ওখানে একটা পর্দা দেওয়া রয়েছে। যেহেতু এটা একটা নন এসি রুম তার জন্য এখানে কিন্তু ফ্যানের ব্যবস্থা করা রয়েছে এবং এই দিকে রয়েছে একটা লাইট। তো এই হয়ে গেল এই রুমটা। এরপরে যাব আমরা যে বাথরুম রয়েছে এই রুমের, সে বাথরুমের দিকে। তো দেখুন এই হয়ে গেল বাথরুম। আপনাদের বাথরুমের মধ্যে ঢুকেই আপনারা প্রথমে দেখতে পাবেন এখানে রয়েছে কিন্তু বেসিন, এখানে রয়েছে বালতি মগ এবং এই হোটেলটার প্রত্যেকটা রুমে কিন্তু গিজারের ব্যবস্থা করা রয়েছে, সেটা সিঙ্গেল বেড হোক বা ডাবল বেড, সেটা এসি হোক বা নন এসি। দেখুন এখানে কিন্তু গিজার রয়েছে এবং যেহেতু গিজার রয়েছে তার জন্য গরম জল ঠান্ডা জল কিন্তু সবসময় এখানে রয়েছে এবং এখানে রয়েছে শাওয়ার, ওখানে একটা রয়েছে লাইট এবং এই হয়ে যাচ্ছে ওয়েস্টার্ন টয়লেট। আপনারা যারা কোমোড খোঁজেন তাদের জন্য এই হোটেলটা খুবই গুরুত্বপূর্ণ এবং ভালো। এবং এ হয়ে যাচ্ছে হ্যান্ড কল। তো এ হয়ে গেল এই রুমটার একটা বাথরুম এবং এ হয়ে গেল এই পুরো রুমটা।
তো আশা করি আপনাদের এই রুমটা এবং এখানকার যে রুমগুলো আমি দেখালাম সেই রুমগুলো খুবই ভালো লেগেছে। তো চলুন এরপরে এই হোটেলের যে ম্যানেজার আছেন সেই ম্যানেজারের সঙ্গে এই হোটেল সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেওয়া যাক এবং এই হোটেলে আপনারা কীভাবে আসবেন এবং কীভাবে রুম বুক করবেন সেই সমস্ত তথ্য এই যে ম্যানেজার রয়েছে এই হোটেলের সেই ম্যানেজারের সঙ্গে কথা বলে নেওয়া যাক এবং জেনে নেওয়া যাক। নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
ললিত ভৌমিক,
আচ্ছা, আপনার হোটেলের নামটা বলবেন?
শ্রীকৃষ্ণ গেস্ট হাউস, mayapur.
আচ্ছা আচ্ছা, সারা বছর আপনার হোটেলে রুম পাওয়া যাবে তো?
হ্যাঁ, সারা বছরই আমাদের রুম পাওয়া যাবে।
বেশ, এরপর আপনি বলুন এই যে নিচে নাম্বার রয়েছে এই নাম্বারে কল করলে মানুষ আপনাকে পাবে তো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
বেশ বেশ, thank you.
Number করে ওই নম্বরে ফোন করলে বুক করা যাবে।
আচ্ছা, এরপর আপনি বলুন যে আপনাদের যে রুমগুলো রয়েছে, আমরা চার রকমের রুম দেখলাম, একটা নন এসি সিঙ্গেল বেড, একটা এসি সিঙ্গেল বেড এবং একটা নন এসি ফ্যামিলি বেড এবং একটা এসি ফ্যামিলি বেড।
হ্যাঁ,
এই রুমগুলোর সিজন এবং অফ সিজন ওয়াইজ আপনি আমাদেরকে রুমগুলোর ভাড়া একটু বলে দিন।
আমাদের এমনি অফ সিজনে পাঁচশো টাকা নিচের রুম, নিচে পাঁচশো টাকা থেকে শুরু।
পাঁচশো টাকা থেকে শুরু হয়, পাঁচশো টাকার নিচে রুম পাওয়া যাবে?
হ্যাঁ, পাওয়া যাবে।
তাহলে ওই চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে রুম নন এসিগুলো পাওয়া যাবে অফ সিজনে।
হ্যাঁ, চারশো পাঁচশোর মধ্যে পাওয়া যাবে নন এসিগুলো অফ সিজনে।
আচ্ছা, এবার ওই যে এসিগুলো রয়েছে সেগুলো নন অফ সিজনে কীরকম ভাড়া?
অফ সিজনে এসিগুলো মোটামুটি বারোশো টাকা থেকে হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
বেশ বেশ, এরপরে ওইগুলো যখন পিক সিজনে যাবে তখন নন এসিটা কত ভাড়া হবে?
তখন নন এসিটা মোটামুটি আটশো টাকা হয়ে যাবে, আর এসিটা পনেরোশো পঞ্চাশ টাকা হয়ে যাবে।
আটশো, পনেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, খুব বেশি বাড়ছে না, তিনশো টাকা করে বাড়ছে এটা, আর ওটাও একটু বাড়ছে, তিনশো টাকা চারশো টাকায় বাড়ছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এবার আপনি আমাকে বলুন যে আপনাদের যে ফ্যামিলি রুমটা রয়েছে তার নন এসির অফ সিজন আর পিক সিজনে কীরকম কি ভাড়া চলে?
ওইটা নন এসি করে আমরা অফ সিজনে বারোশো টাকার মধ্যে নিয়ে নিই।
বারোশো টাকার মধ্যে হয়ে যায় ওই, হ্যাঁ
হ্যাঁ, আর যখন সিজন হয় তখন বাইশশো টাকা, দু হাজার টাকা পড়ে।
দু হাজার বাইশশো টাকা পড়ে। আর এসিটা কীরকম ভাড়া রয়েছে
এসিটা তোমার পঁচিশশো পঞ্চাশ টাকা হবে
নন অফ সিজনে, আর ওটা পিক সিজনে কীরকম যাবে?
অফ সিজনে। মোটামুটি পঁচিশশো থেকে তিন হাজারের মধ্যেই যাবে।
তিন হাজারের মধ্যেই হয়ে যাবে, মানে খুব বেশি ভাড়া কমা হচ্ছে না। এবং ওখানে দেখলাম পাঁচ থেকে ছজন খুব আরামসে থাকতে পারবে, তাহলে পার হেড মোটামুটি পাঁচশো থেকে সাড়ে পাঁচশোর মধ্যে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ছজন আরামসে থাকা যায় একদম। হুম।
আচ্ছা, এরপর আপনি বলুন আপনাদের হোটেলে খাবার কোনো ব্যবস্থা রয়েছে?
খাওয়ার এমনি আমাদের হোটেলে তৈরি হয় না, আমাদের পাশেই ক্যান্টিন আছে, ওখান থেকে বললে রুম সার্ভিসের ব্যবস্থা আছে।
হ্যাঁ, আর যদি কেউ বাইরে থেকে খাবার এনে খেতে চায়?
হ্যাঁ হ্যাঁ, খেতে পারে।
বেশ বেশ। আচ্ছা, এরপর আপনি বলুন যে এই হোটেলে যদি কেউ পেট নিয়ে আসতে চায়, মানে পোষ্য জীবজন্তু কেউ নিয়ে যদি আসতে চায়, কোনো রকম কোনো প্রবলেম আছে?
না, প্রবলেম নেই, আসতে পারে, অনেকেই আসে।
বেশ বেশ, আসতে পারে তো?
হুম।
বেশ। আচ্ছা, আপনি বলুন যারা অ্যাডাল্ট যারা আসে তাদের জন্য কীরকম কী ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, সবাই আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বিয়ে না হলেও এখানে থাক।
আঠারো প্লাস আর একুশ প্লাস। ওদের বিয়ে না হলেও আসতে পারে।
বেশ বেশ,
সেক্ষেত্রে ওদের আইডেন্টি প্রুফটা নিয়ে আসতে হবে সঙ্গে করে, আধার কার্ড হোক, ভোটার কার্ড হোক, নিয়ে আস।
হ্যাঁ, আইডি প্রুফগুলো লাগবে। আচ্ছা, এবার বলুন কাস্টের কিছু ব্যাপার আছে?
হ্যাঁ, লাগে।
মানে যে কোনো কাস্ট থাকতে পারবে তো?
না, কাস্টে কোনো ব্যাপার না, যে কোনো কাজে। হ্যাঁ, আমাদের
বেশ বেশ বেশ, thank you so much. আশা করছি আমার এই ভিডিও থেকে অনেক ভিউয়ার আপনাদের হোটেলে আসবে।
welcome,
নমস্কার এবং thank you so much video করতে দেওয়ার জন্য, thank you.
আসবেন সবাই।
তো আশা করি আপনাদের পুরো ভিডিওটা খুবই ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন এবং যদি আমাদের চ্যানেল নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে প্রেস করে দেবেন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবার সুস্থতা কামনা করি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ, টাটা, বাবাই।